সিন্ডিকেট ভেঙে দাও, ফাহমিদুল ইসলামকে ফেরাও, সিন্ডিকেট হটাও, বাংলাদেশের ফুটবলকে বাঁচাও। ফাহমিদুল ইসলামকে দলে রাখাকে কেন্দ্র করে ভক্ত সমর্থকরা ফুঁসে উঠেছেন। আজকে আমরা দেখলাম তারা কর্মসূচি দিয়েছেন, বাফুফের সামনে তারা বিক্ষোভ করেছেন, তারা স্লোগান দিয়েছেন, তারা টিম হোটেলেও গেছেন, এরকম খবর আমরা পেয়েছি। মোটামুটি ফাহমিদুল ইসলাম ইতালি প্রবাসী ফুটবলার, আপনারা জানেন এই বিষয়টা নিয়ে এত পরিমাণ এখন আলোচনা, এত পরিমাণ সমালোচনা। বাংলাদেশ ক্রীড়াঙ্গনের সবচেয়ে বড় এখন যে আলোচিত নামটা ফাহমিদুল ইসলাম। হামজা চৌধুরী আসার ঠিক পরের দিন ফাহমিদুল ইসলামকে নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে চারিদিকে। কেন ফাহমিদুল ইসলামকে বাদ দেওয়া হলো বাংলাদেশ দল থেকে? সৌদি আরবে যে ক্যাম্পটা হয়েছিল 12 দিনের, কাবেররা বাংলাদেশ কোচ দলে দেখলেন ইতালি প্রবাসী এই ফাহমিদুল ইসলামকে, যিনি ইতালিতে সাধারণত চতুর্থ স্তরের ফুটবল খেলে থাকেন। আপনারা জানেন ফেনীতে জন্ম নিয়ে এই প্রবাসী ফুটবলারকে নিয়েই হাভিয়ার কাবরেরা তার 37 জনের স্কোয়াডটা দিয়েছিল এবং তাকে প্রথমে আমরা যখন প্রাথমিক দলে দেখলাম একটা চমক জায়গা নিয়েছিল যে যার সম্পর্কে তেমন কোনো ধারণা নেই, কিন্তু কাবরেরার নাকি তার ফুটেজ দেখে তার মনে ধরেছিল। এমনকি প্রস্তুতি যে ক্যাম্পটা হলো সৌদি আরবে 12 দিনের, 10-12 দিনের, এই ক্যাম্পেও ফাহমিদুল ইসলাম গোল পেয়েছেন। সাবেক গোলরক্ষক বিপ্লব ভট্টাচার্য তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন আজকে, সেখানেও তিনি বলেছেন তিনি হ্যাটট্রিক করেছেন ট্রেনিং ম্যাচে। তো ট্রেনিং ম্যাচে যে প্লেয়ারটা গোল দিয়েছে, যার আপনার ফুটেজ দেখে মনে ধরেছে, তাকে ভালো লাগেনি কোচের। পরে ট্রেনিংটা শেষে কোচ হাভিয়ার কাবরেরা আজ দেশে ফিরে জানালেন তার ভালো লাগেনি, তার মনে ধরেনি, স্যাটিসফাইড হতে পারেননি। আমরা যেটা জেনেছি হাভিয়ার কাবরেরা বাংলাদেশ কোচের তার লজিক হচ্ছে তার অল্প বয়স, 18 বছর বয়স, এখন অনেক সময় পড়ে আছে, এখনো সে ম্যাচিওর না, তাকে এখনো খেলার মতো তিনি পরিণত হননি। বাংলাদেশ টিম বা ন্যাশনাল টিমে খেলতে হলে তার আরো সময় লাগবে। তো কথা হচ্ছে সময় লাগবে, সময় তো লাগার মানে এই নয় যে তাকে আপনি ডেকে আবার তাকে ফেরত পাঠিয়ে দেবেন, তাকে তো দলের সঙ্গে রেখেও নার্চার করা যেত। তো বাংলাদেশের ফুটবল প্রেমীরা এই যে ফাহমিদুল ইসলামকে নিয়ে যে ঘটনাটা ঘটলো, তাকে ডেকে পরখ করে দেখে আবার বাদ দিয়ে দেওয়া হলো, তাকে ফিরিয়ে দেওয়া হলো। তো এটা নিয়ে অনেক রিয়াকশন অ্যাকশন হচ্ছে। সাবেক ফুটবলাররাও জিনিসটাকে ভালো চোখে দেখেননি, তারা মনে করেন যে আপনি যদি এভাবে ডেকে একবার দেখেই আবার বাদ দিয়ে দেন তাহলে প্রবাসী ফুটবলাররা তো ইন্টারেস্ট শো করবে না পরবর্তীতে যখন আপনি আবার ডাকবেন। তার চেয়ে বড় কথা, যে গুরুতর অভিযোগ এখন পুরো বাংলাদেশ ফুটবলের কান পাতলে শোনা যাচ্ছে, সেটা হলো সিন্ডিকেট, সিন্ডিকেট, সিন্ডিকেট। ফ্যান ফলোয়ার্সরা বলছে, সাপোর্টাররা বলছেন যে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বা বাংলাদেশ ন্যাশনাল টিম একটা সিন্ডিকেটের শিকার হয়ে গেছে, বাংলাদেশ একটা সিন্ডিকেট আবদ্ধ হয়ে গেছে। সিন্ডিকেটটা কি? কতিপয় ক্লাব, নাম মেনশন করতে আমি এখন চাচ্ছি না, কারণ আপনারা সবাই জানেন কিছু ক্লাব, আগে এক ধরনের একটা ক্লাব ছিল, এখন আরেকটা ক্লাব যারা ডোমিনেট করছে বাংলাদেশ ডোমেস্টিক ফুটবলকে, সেই ফুটবল ক্লাবের কিছু প্লেয়ারকে ন্যাশনাল টিমের স্কোয়াডে রাখতেই হবে। তো সেই রাখতে গিয়েই কি বলি হলেন ফাহমিদুল ইসলামের মতো অমিত প্রতিভাবান ফুটবলাররা, যারা প্রবাস জীবন, যারা খুবই ভালো সিস্টেম থেকে উঠে আসা, বাংলাদেশের ফুটবল টিমে এসে খেলতে চেয়েছে, তারা যদি এখন এভাবে বলির পাটা হয়, তার কি আর ফিউচার এরকম ভালো মানের ফুটবলার বাংলাদেশ পাবে? এখন এখানে আবার বিপরীত একটা কথাও শোনা গেল যে সিন্ডিকেট কি হাদি সিন্ডিকেট শুধু ক্লাব, শুধু একটা নির্দিষ্ট কোনো ক্লাবেরই সিন্ডিকেট, সিন্ডিকেট আসলে অনেক রকম সিন্ডিকেটে আছে। এমন হতে পারে যে না, বাংলাদেশ দলে তারা 11 জন প্লেয়ারই প্রবাসী ফুটবলার খেলতে পারে না, মানে সেটাও তো আবার বাংলাদেশের লোকাল রিসোর্স যারা বাংলাদেশ থেকে উঠে আসছে সে ফুটবলার দিকেও তাকাতে হবে, সেটা যুক্তি আছে। কিন্তু এই মুহূর্তে ফাহমিদুল ইসলামকে কেন্দ্র করে তার বাদ পড়াকে নিয়ে যে প্রশ্ন এবং সেই প্রশ্নকে ঘিরে সিন্ডিকেট যে ইস্যুটা এসেছে, এটা কিন্তু আর হালকাভাবে দেখার কোনো সুযোগ নেই। এবং এই উদ্ভূত পরিস্থিতি সামাল দিতে বা উদ্ভূত পরিস্থিতির সমাধান করতে স্বয়ং ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি ইমিডিয়েট তার ফেসবুকে আজকে একটা স্ট্যাটাস দিয়েছেন কিছুক্ষণ আগেই, যে তিনি জানিয়েছেন তিনি কালকে বাফুফের সভাপতি তাবিথ আউয়ালের সঙ্গে বসবেন, এই বিষয়টা নিয়ে কথা বলবেন। ফাহমিদুল ইসলাম ফিরবেন কি ফিরবেন না হয়তো সে আলোচনার পরে সিদ্ধান্ত হতে পারে। এই মুহূর্তে বাফুফে খুব প্রেশারেও আছে, বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের প্রেশারে আছে। এরকম একটা যে হইচই হবে, একটা খেলোয়াড়কে না রাখা, রাখা বাদ দেওয়া, এই বিষয়টা নিয়ে যে এত আলোচনা হবে চারিদিকে, এটা হয়তো তারাও ভাবতে পারেনি। হয়তো তারা যদি ভাবতো তাহলে হয়তো এই সিদ্ধান্ত এই মুহূর্তে অন্তত নিত না। যখন হামজা চৌধুরীর মতো একজন খেলোয়াড়, একজন প্রবাসী ফুটবলার জাস্ট ইনক্লুড হয়েছে বাংলাদেশ দলে, এই মুহূর্তে আসলে বাংলাদেশের মানুষের যে একটা সেন্টিমেন্ট, যে একটা বিপুল আগ্রহ উন্মাদনা তৈরি হয়েছে, বাংলাদেশ ফুটবলকে ঘিরে যে নতুন একটা আশা সঞ্চার হয়েছে, একটা স্বপ্ন দেখতে শুরু করেছে মানুষ, ঠিক বাংলাদেশ মানুষ চাচ্ছে ভালো মানের ফুটবলার হোক, তার ব্লাডের বাংলাদেশের রক্ত থাকলেই হলো, সে যদি ভালো স্ট্যান্ডার্ড ফুটবল, ভালো সিস্টেম থেকে উঠে আসে, why not in Bangladesh squad. তো এইখানে আরেকটু টিম ম্যানেজমেন্ট ভালো সিদ্ধান্তে পরিচয় দিতে পারতো, তারা ফাহমিদুল ইসলামকে অন্তত দেশে আনতে পারতো, খেলাক বা না খেলাক ভারতের বিপক্ষে আপনারা জানেন 25 মার্চ AFC চ্যাম্পিয়নশিপের বাছাই কাপ শিলংয়ে, সেখানে একটা ম্যাচ খেলবে বাংলাদেশ। সেই ম্যাচে আপনি খেলান বা না খেলান, ফাহমিদুল ইসলামকে আরেকটু নার্চার করে দেখা, আরেকটু সময় নিয়ে দেখে তারপরে ফাইনাল কলটা দেওয়া যেত। হুট করে এনে হুট করে আবার বাদ দেওয়া, এটা মানুষ ভালোভাবে দেয় নাই। এবং এখানে তারা বড় একটা অভিযোগ এনেছে, সিন্ডিকেট, সিন্ডিকেট হটাও, বাংলাদেশ ফুটবলকে বাঁচাও। পরিস্থিতিটা আসলে এমন একটা জটিল আকার ধারণ করেছে। আসিফ মাহমুদ ক্রীড়া উপদেষ্টাকে পর্যন্ত এখন ডিল করতে হচ্ছে বিষয়টা, তাকে পর্যন্ত এখন বিষয়টা নিয়ে সমাধান করতে হচ্ছে। এখন পাবলিক সেন্টিমেন্ট, পাবলিকের চাওয়া সবকিছু মিলে বাংলাদেশ ফুটবলের যে ভবিষ্যৎ, একটা ভালো মানের একটা দল তৈরিতে প্রবাসী ভালো মানের ফুটবলার যেমন দরকার আছে, সবকিছু এখন সুষ্ঠুভাবে ভালোভাবে সমাধান দরকার। এবং সিন্ডিকেট যদি এই বাংলাদেশ ফুটবলকে ক্ষতি করে থাকে, সেটাকে নির্মূল করার সময় এখন চলে এসেছে।